নূর, নূরুন আলা নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কামনাগুলোকে কবুল করেন। এই নব্য জাহেলিয়াত, এই নব্য ফিরকা ফাসাদের কালা গ্রাস থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করেন। তানজিমুল উম্মার এই খেদমতকে আল্লাহ বেগবান করেন। একটা অনুষ্ঠানে 1250 ছাত্র ছাত্রীকে কোরআনের অ্যাওয়ার্ড পুরস্কার দেওয়া হচ্ছে। আমাদের সমাজের জন্য কত বিশাল কাজ, জানি না। আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য তানজিমুল উম্মাহ কত বড় অপরাধ করে ফেলেছে। 1250 হাফেজ হাফেজাকে কোরআনিক অ্যাওয়ার্ড এইভাবে অনুষ্ঠান করে দিচ্ছে। আল্লাহ জানে এই অপরাধ কোন পর্যন্ত গিয়ে ঠেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসুকের হিংসা থেকে, শত্রুদের শত্রুতা থেকে, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে, সর্বরকম যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানজিমুল উম্মাহকে হেফাজত করুন, মুসলিম উম্মাহকে হেফাজত করুন, আমাদেরকে আরো বহুদূর পর্যন্ত, বহুদূর মানে কি? জান্নাত পর্যন্ত। এই জন্য একটি কথা বলে শেষ করে দিচ্ছি, ইনশাআল্লাহ। This is our strong promise with ourselves and with our Lord Almighty Allah সুবহানাহু ওয়া তাআলা। এটা আমাদের শপথ। কোরআন ধরেছি তো ধরেছি, ইনশাআল্লাহ যতদিন না মরেছি। কোরআন ধরেছি তো ধরেছি, ইনশাআল্লাহ যতদিন না মরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের সাথে থেকে কোরআনের রঙে রঙিন হয়ে আরো বেশি সৌভাগ্যমণ্ডিত হওয়া, দুনিয়া এবং আখিরাতে শান্তি, মুক্তি, আত্মতৃপ্তি, মেন্টাল স্যাটিসফ্যাকশন, কল্যাণ পাওয়া এবং